১৭ বছর পর ফিফপ্রোর বর্ষসেরা একাদশে নেই লিওনেল মেসি। ২০০৭ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ফিফপ্রোর বেস্ট ইলেভেনে ছিলেন আর্জেন্টাইন মহাতারকা। বর্ষসেরার এই একাদশে জায়গা করে নিয়েছেন রিয়ালের সর্বোচ্চ ৬ ও ম্যান সিটির ৪ জন ফুটবলার। কে বা কারা আছেন এই তালিকায় জানাচ্ছেন হাসান মেহেদী।
পেশাদার ফুটবলারদের বৈশ্বিক সংগঠন ফিফপ্রোর বর্ষসেরা একাদশে নেই মেসি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ২০০৬ সালের পর এই প্রথম বাদ পড়লেন আর্জেন্টাইন সুপারস্টার। ফুটবলারদের ভোটে নির্বাচিত বিশ্বসেরা এই একাদশে ২০০৭ থেকে ২০২৩ সাল পর্যন্ত টানা ১৭ বছর যেন ধ্রুবক হয়েছিল মেসির নাম। তালিকায় নেই মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। অবশ্য ২৬ জনের সংক্ষিপ্ত তালিকায় ছিলেন LM10 ও CR7। চলতি বছরের এই একাদশে আধিপত্য দেখা গেছে রিয়াল ও ম্যান সিটির খেলোয়াড়দের। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী মাদ্রিদের ৬ জন ও টানা চতুর্থবার ইপিএল জেতা সিটিজেনদের খেলোয়াড় আছেন ৪ জন। জায়গা পাওয়া বাকি একজন লিভারপুলের ভার্জিল ফন ডাইক। রিয়ালের ৬ খেলোয়াড়ের মধ্যে রয়েছেন সদ্য অবসরে যাওয়া টনি ক্রুসও। গ্যালাক্টিকোদের বাকি ৫ জন হলেন Dani Carvajal, Rudiger, Bellingham, Kylian Mbappe ও ভিনিসিয়াস জুনিয়র। সিটি থেকে জায়গা মিলেছে Ederson, Kevin De Bruyne, Erling Haaland ও ব্যালন ডি'অর জয়ী রদ্রির। Hasan Mehedi, GTV news.